কি করব ভাই, আমার কোনো কিছুর অভাব নাই ভাই, কিন্তু কি বলবো দুঃখের কথা, কি বলবো দুঃখের কথা, আমার কোনো কিছুর অভাব নাই। আমি একজন মান্যগণ্য জঘন্য ব্যক্তি, আমি একজন গণ্যমান্য জঘন্য ব্যক্তি, আমার কোনো কিছুর অভাব নাই। কিন্তু এই পৃথিবীতে আমার তিনটি জিনিসের অভাব, মাত্র তিনটে জিনিসের অভাব। কি কি বলবো? প্রথম অভাব, এই যে লুঙ্গিটা পরে রয়েছে, এই লুঙ্গিটা ছাড়া আর আমার পরার কোনো কিছু নাই। আমি একজন মানে গণ্যমান্য ব্যক্তি, কিন্তু এটা ছাড়া আমার পরার আর কিছু নাই। আর দুই নম্বর, হ্যাঁ দুই নম্বর হচ্ছে কি জানেন কিসের অভাব? মানে সকালে খেলে বিকেলে কি খাবো তার কোনো ঠিকানা নাই। তার কারণ ধান আছে 62 গোলা, কিন্তু চাল বগরে ভাত হয় না। জমি জায়গা কোনো ঠিকানা নেই যে কত বিঘে জমি আছে, কিন্তু ধান আছে 62 গোলা, চাল বগরে আবার ভাত হয় না। আর তিন নম্বর অভাব, এই বাজারে আবার কোনো মান সম্মান বলে কিছু নাই। তাই কি করব ভাই, তাই কি করব? না না, দেখি এখন কি করা যায়, যা হয় হবে দেখি। কিন্তু আমার একটু পায়খানা লেগে গেল, কিন্তু পায়খানা তো যাওয়ার দরকার। আমার আবার ঘন ঘন পায়খানা আসে, গাড়ি ঘোড়া চড়লে তখন আবার বেশি আসে, বুঝলেন? হ্যাঁ, আমার আবার মাঝে মাঝে অমাবস্যা হয়, আমার মাঝে মাঝে আবার নিম্নচাপ হয়, আর ন্যাঙ্গ কামও হয়, বুঝলেন? তাই কি করব, আমার একটু পায়খানা যাওয়ার দরকার, কিন্তু বউটা গেল কোথায়? হ্যাঁ, দেখি বউকে একবার ডাকি। হ্যাঁ, বউকে ডাকি। বউ, ও বউ, কোথায় গেলি তুই মা? কি কাকে মা বলে ডাকছে গো? বউ, তুই কোথায় গেলি রে?
এইদিকে আয় মা, আয় আয় মা, একবার এদিকে আয়।
এ কি, আমি তোমার বউ আর তুমি আমাকে মা বলে ডাকছো?
হ্যাঁ ডাকবো না কি রে? ওরে মহেশ যদি ডাকতে পারে, মহেশ যদি ডাকতে পারে বউকে মা বলে, আর আমি পারবো না কোনো বউকে মা বলে ডাকতে?
কি মা, তাই বলে বউকে কেউ মা বলে? আমি তোমার বউ আর তুমি আমাকে মা বলবে কেন?
কেন কেন? আমি তো শাস্ত্রের পাতা পড়েছি, শাস্ত্রে লেখা আছে এই পৃথিবীতে নাকি দুটো জাত, নারী আর পুরুষ। তাতেই তো নারী, <laughs> তুইও নাকি মায়ের জাতি, তাহলে তোকে বউ বললে দোষ কি রে? হ্যাঁ, তোকে মা বললে কিসের দোষ? তোকে যদি আমি মা বলে ডাকি তাহলে তোর কিসের দোষ বলতো?
না না, তাই বলে তুমি আমাকে মা বলে ডাকবে না। দেখো, তুমি আমাকে মা বলে ডাকলে না আমার একটু কেমন কেমন করছে।
কেন কি হচ্ছে রে বলতো, খুলে বলতো ব্যাপারটা কি?
তার মানে আমাদের তো অনেকদিনই বিয়ে হলো, কিন্তু মানে আমার পেটে।
ও তোর পেটে কি চর্বি টর্বি হয়নি তাই তো? ছোট মাছ খাস তো, কাতলা মাছ টাছ ওগুলো খাস নে, তাহলে চর্বি জমে যাবে।
না না, বলছি মানে আমার পেটে তো এখনো কোনো ছেলে সন্তান এলো না, তাই তুমি মা বলে ডাকলে আমার একটু কেমন কেমন লাগছে।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওর জন্য চিন্তা করিস না। ওই সামনের আমাবস্যা এলে মানে একটা কিছু করব।
কি করবে?
ওই দেখি বিষ টিস পুঁতিয়ে দেবো, যা হয় হবে।
বীজ পুঁতবে?
হ্যাঁ বিষ পুঁতবো, আর খুব তাড়াতাড়ি তুই মা ডাক শুনতে পাবি, তোর কোনো অভাব নেই। শোন গিন্নি, আমার আবার খুব পায়খানা লেগে গেছে তো, আমি একটু পায়খানা করে আসি।
বলো।
হ্যাঁ তুই রান্না বান্না কর, বুঝলি? রান্না কর, মন দিয়ে রান্না বান্না কর, আমি মাঠ থেকে একটু পায়খানা করে আসি।
ঠিক আছে, তাহলে যাও, তাড়াতাড়ি করে পায়খানা করে ফিরো কিন্তু।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তুই রান্না কর, আমি যাচ্ছি।
তাই তো মুখ পোড়া আমাকে মাঝে মাঝে এমন কথা বলে, বলে বউ মা তুমি এদিকে এসো, আমাকে মা বলে ডাকে। না না, সত্যি মা ডাক শুনতে কিন্তু আমার খুব ইচ্ছা হয়। কতদিন গত হয়ে গেল, এখন আমি মা হতে পারলাম না। যাই, মন দিয়ে আমি রান্নাটা করি, যাই দেখি।
এই তো খুব ভালো জায়গায় এসেছি রে বেটা, খুব ভালো জায়গা এটা, ভালো জায়গা, পায়খানা করা দারুণ জায়গা গো। ইচ্ছা মতো পায়খানা করে যাও, কোনো ব্যাপার নাই, কোনো লোকজন নেই, কিছু নেই। তাহলে এইখানে বসেই আমি শালা, হ্যাঁ এই মাঠের মধ্যে ফুল বাগান। এইবার দেখি পায়খানাটা যখন এসে গেছে, পায়খানাটা করি।
বেরিয়েছে, দাঁড়া, আমাবস্যা তো আরো বেরোবে নয়, দাঁড়া আর একটু বেরো বাপ, বেরো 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 বেরো। তারপর আবার সামনের দিকে গেলে আবার পায়খানা করতে পারবো না। এই তো পায়খানা করলাম, মনের সুখে পায়খানা করলাম, এইবার আমার একটু ভালো লাগছে। যাই দেখি বাড়ির দিকে যাই, দেখি বউটা রান্না হলো কিনা, যাই দেখি।
কই গো, তুমি কোথায়?
হ্যাঁ আসছি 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 আসছি। ঠিক
ঠিক আছে, দেখি ভাতের থালাটা এখানে রেখে যাই, তরকারিটা নিয়ে আসি।
যাই দেখি, খিদেও ভালো পেয়েছে, পায়খানা করেছি তো এখন খিদে লেগেছে। দেখি এই বউ তো ভাত বেড়ে রেখে গেছে। হ্যাঁ হ্যাঁ দেখি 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 দেখি। ওরে বাবা রে, এ কি ভাত থেকে গুড় গন্ধ বেরোচ্ছে কেন গো? ওরে বাবা রে বাবা, এ গিন্নি, এ কি ব্যাপার রে?
বলো।
এ কি কি করেছিস তুই?
কেন, কি করেছি?
এই ভাত যখনই মুখে দিলাম বিচ্ছিরি গুড় গন্ধ বেরোচ্ছে, পায়খানার গন্ধ বেরোচ্ছে কেন রে?
সে কি পায়খানা গন্ধ বেরোচ্ছে? আচ্ছা, তুমি পায়খানা করতে কোথায় গিয়েছিলে?
কেন মাঠে গিয়েছিলাম, আমি মাঠে গিয়ে পায়খানা করে এলাম।
ওই তো, তুমি মনে হয় মাঠে পায়খানা করে এসেছো, আর তোমারই পায়খানা ওই পাখিতে হয়তো সেখানে গিয়ে ঠুকরে খেয়েছে, আর খেয়ে জানলা খোলা রয়েছে তো পাখি ফট করে ঢুকে তোমার ভাতের থালায় মুখ দিয়ে চলে গেছে। দেখি দেখি দুর্গন্ধ বেরোচ্ছে।
আর কখনো মাঠে ঘাটে পায়খানা করবে?
না না, আর কোনোদিন আমি জীবনে মাঠে গিয়ে পায়খানা করবো না। দাদারা দেখুন অবস্থা, আজকে আমি যে পায়খানা করে এসেছিলাম মাঠে, সেই মাঠের পায়খানা পাখি ঠুকরে নিয়ে এসে আজ আমার ভাতের থালার মধ্যে ঢুকিয়ে দিল। আজ আমার বমি পাচ্ছে। আমার মতো আপনারা কেউ ভুল করবেন না। এবার থেকে আপনারা একটা কথা মনে রাখবেন, পঞ্চায়েতের মাধ্যমে যে প্রকল্প চালু আছে, 1000 টাকা জমা দিলে পায়খানা বাথরুম দুটোই আপনার বাড়িতে তৈরি করে দিয়ে যাবে, আপনাদের কোনো চিন্তা থাকবে না। এবার থেকে আপনারা এই দেশ নির্মল রাখবার জন্য আপনারা সঠিক জায়গায় আপনারা শৌচাগারে পায়খানা করবেন। গিন্নি
বলো।
শোনো, আর কোনোদিন এই কাজ করা যাবে না, বুঝেছ? এই কাজ করতে গেলে তাহলে এই ঘটনাই ঘটবে, কেমন? গিন্নি দেখি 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 তোমার মুখটা, আর মুখ গম্ভীর করে থেকো না গো।
বলো। এ কি করছো তুমি? তোমার মুখে কি গন্ধ?
ওই গন্ধ কি রে? আমি খৈনি খাই, খৈনির গন্ধ বেরোচ্ছে, অন্য কোনো গন্ধ নয় গো। তুমি কি মনে কিচ্ছু ভেবো না গো। ও রে, ওরে আমার মা রে,
দেখ, মা বলছো কেন? তুমি আমার স্বামী।
আর আমি তোমার মামি।
দেখ, পায়খানা হবে।
শোনো, আমি হলাম স্বামী আর তুমি আমার স্প্রিং।
কি বলছো?
Spring spring.
স্ত্রী নয়, আমি তোমার স্ত্রী।
ও, তুমি আমার স্ত্রী আর আমি হলাম কি তোমার হেড মিস্ত্রি। আহা,
অনেক ভালোবেসে পেয়েছি তোমায়, অনেক ভালোবেসে পেয়েছি তোমায়।
আরে ওরে আমার বউ রে,
শপথ যদি চাও তো, শপথ যদি চাও তো শপথ দেব তাই।
অনেক ভালোবেসে পেয়েছি তোমায়।
অনেক ভালোবেসে পেয়েছি তোমায়, অনেক ভালোবেসে পেয়েছি তোমায়। এই এখন না, রাত্রে।